কাকা আপনি তো নিলেন, এর স্বাদ কেমন কাকা?
উনি খাইছে ভালো।
ভালোই।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বিক্রি করেন বড় ভাই?
শাহি হালুয়া পরোটা, শাহি হালুয়া পরোটা
হ্যাঁ, শাহী হালুয়া পরোটা। এই কি আপনি বাসায় বানান নিজে? একটু দেখাবেন?
বাসায় নিয়ে
দেখান খুললা, এটা বলছে
এটা বড় পরোটা, যে একবার ফ্রেশ হালুয়া
ও একদম ফ্রেশ তো। আর এর সাথে কি হালুয়া? দেখি একটু। যাক, আপনার পরিবেশটা অনেক সুন্দর। এগুলো কি আপনি বাসায় নিজে থেকে বানান?
বাসায় নিয়ে যেতে পারো।
আপনার এ কখন বেরোন?
আমি বার হচ্ছি ভোর পাঁচটা বাজে, হুম,
ভোর পাঁচটা বাজে। আর এটা আবার বিক্রি করবেন কতক্ষণ লাগবে?
কোনো সময় দশটা বাজে, কোনো সময় সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে।
হালুয়া আর পরোটা এগুলো কেমনে বিক্রি করেন?
মনে করেন আমরা অরিজিনালে এতদিন বিক্রি করছি ষাট টাকা কেজি, এখন তো জিনিসপত্রের দাম বাড়ছে, বর্তমানে আশি টাকা কেজি বেচতেছি আজকে এক সপ্তাহ যাবত।
কি হালুয়া?
এটা মানে
ও মানে এটা অনেক বড়। হ্যাঁ, ও মানে একটা রুটি প্রায় হাফ কেজি ওজনের,
হ্যাঁ, বিশাল বড়, অনেক বড় রোড। হ্যাঁ, পুরা হাফ কেজি, হাফ কেজি মতন না, পুরা মাপা, এটা মাইপা নেই, ওই যে ডিজিটাল পাল্লা আছে না, পাল্লা দিয়ে মাপা।
পুরো হাফ কেজি। হ্যাঁ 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 হ্যাঁ।
মানুষ অল্প নিলে এটা ছিঁড়ে দেন,
হ্যাঁ, ওইখান থেকে ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করি।
করে আপনার দশটা আগে প্যাকেট করেন।
দশটা প্যাকেট দেন, পাঁচটা
আপনি কত বছর যাবত বিক্রি করেন?
আমি নয় বছর বিক্রি করছি।
নয় বছর আগে।
হ্যাঁ
ছোট বানাইলে সমস্যা
হ্যাঁ, এটার সিস্টেমটা, এটা একটা আকর্ষণ, বুঝছেন? আবার অনেক সময় বাসা বাড়িতে নেয়, কয়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না।
এই এত মানুষ অবাক হয়ে যায়, কয় হায় হায় এই এত বড় পরোটা কিভাবে বানায়, কেমনে বানায়, আয়া প্রশ্ন করে জিজ্ঞাসা।
বড় সাইজ নিয়ে গেল একটা
তেল ছাড়া, তেল ছাড়া, কোনো তেল নেই।
পরিবেশন রাখেন।
জানলে
এক বস্তা ময়দাতে মনে করেন পঞ্চাশ কেজি ময়দার ভিতরে আমি দুই কেজি তেল ব্যবহার করি, আর হোটেলে পঞ্চাশ কেজি ময়দার ভিতরে নিম্নে বারো কেজি তেল ব্যবহার করে,
খাবারটা অনেক পরিষ্কার।
ওই হিসাবে কিন্তু ওই যে হোটেলে যে দুই তিন পিস দিব পরোটা, তার চেয়ে বেশি হইতো।
অনেক বেশি। এটা আমারটা আবার হোটেলের মতো পাতলা না করলাম, আমারটা অনেক মোটা মোটা, এমনকি মুলাম।
মানে আপনার যে পরিমাণটা, এই পরিমাণটা হচ্ছে যে হোটেলের ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা পঞ্চাশ
প্রায় চারটা পরোটা
হ্যাঁ রাইট।
টাকার মতো আর কি আসে। কারণ হ্যাঁ,
আমার থেকে আমার থেকে তিরিশ টাকা কিনলে নিম্নে পাঁচচল্লিশ টাকা হইতে হইব হোটেলের মাপা।
হোটেলের মাপে
কিন্তু আবার আমারটা হোটেলের থেকে ফ্রেশ থাকতে হইব, পরিষ্কার থাকতে হইব। আমাদের টার্গেট হইলো ওই জায়গা।
বুঝতে পারছি যে মানুষের যেন ছোট দোকান পরে দেখে যেন ঘৃণা না করে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো চলো তো
কাকা আপনি তো নিলেন, এর স্বাদ কেমন কাকা?
উনি খাইছে ভালো,
ভালোই।
উনি তো খাইছে, উনিও খাইছে।
আমি তুমি
উনিও তিরিশ টাকা নিতে, দামও কম।
এটা স্বাদটা কেমন বড় ভাই? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আপনার এই ব্যবসার মধ্যে বরকত দেয় ভাই।
দাম অত কম।
একটা আলাম পরোটা আপনি একটু তুলে ধরবেন এমনি?
আপনারে বলি, হ্যাঁ
একটা আনাম বারো দশ দুটো
হ্যাঁ
আপনি মনে করেন কি এই যে এই যে ইয়ার দিন আইতাছে, এই যে শীতের সময় গ্যাস থাকে না বাসা বাড়িতে, তো কেউ দুইটা তিনটা চারটা
হ্যাঁ হ্যাঁ,
আগে দে আগে দে আগে দে।
পাঁচটা
আগে আলগে দেন তো। হ্যাঁ
লাড়কি চুলা পাক করে পুরো হাফ কেজি।
এটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ চলো
আচ্ছা, আবার খাইলে এগুলি করি।
হ্যাঁ, আবার সিস্টেম দিল।
চাচা নেবেন একটা?
দাদা, খেয়াল একটা রাখেন
নিলে নেন,
আর আর
নেন একটা রাখেন।
দেন চাচার একটা দিয়ে বিসমিল্লাহ করো।
কাকা, ধরেন আপনি একটা খান কাকা।
টাকা
দেখ
ভাই তো নাস্তা নিতে আসছেন না ভাই,
কয় টাকা? তিরিশ টাকা রে, তিরিশ টাকা, তিরিশ টাকা না?
হ্যাঁ বাইরে দেন, এই যে বাইরে নিতেছিস।
আপনি একটা নেন, নেন আরে দিবেন। বড় ভাই
বড় বড় একটা নাস্তা দাও,
একটা নাস্তা নিয়ে যান, একটা নাস্তা।
দাও দাও, ওই জায়গা দিয়ে আসো।
এই যে এখানে যে নাস্তাটা বিক্রি করে, এই নাস্তাটা মনে করেন মোটামুটি সবাই প্রশংসা করছে ভালো,
দাও মামা,
কি দেয়
আপনাদের জন্য নিয়ে আসলাম।
কি দেয়?
এই যে এই লোকে যে নাস্তাটা বিক্রি করে না, এই নাস্তাটা অনেক ভালো বলে, তা আপনারা খাই একটু কোয়েন যে কেমন।
হ্যাঁ
আপনি খাইছেন এর আগে এ থেকে?
হ্যাঁ, ওই যে এই দোকানে
কেমন কাকা? হ্যাঁ হ্যাঁ, নাস্তাটা কেমন?
ভালো।
ভালোই।
খালা নাস্তা খাইছো না?
ভাই একটা নাস্তা লয়ে যান।